বছর শেষের সকালের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। নতুন বছর কালকে থেকে শুরু হচ্ছে, সকলের ভালো কাটুক সেটা অবশ্যই আন্তরিকভাবে চাই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব সন্দিহান। পশ্চিমবঙ্গ যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে বা পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি বর্তমানে রয়েছে, তাতে করে আগামী দিন আমাদের ভালো কাটবে কি না, আমরা আমাদের জীবন নিয়ে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে, আমাদের সম্পত্তি নিয়ে আমরা সুস্থভাবে বাঁচতে পারবো কি না, সেটা একটা প্রশ্নচিহ্নের মধ্যে। হ্যাঁ, কেন এ কথাগুলো বলছি আমি সবটা আপনাদের কাছে বলবো এই ছোট্ট ভিডিওতে। আপনারা একটু ধৈর্য ধরে যদি শোনেন খুব খুশি হব। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে পারেন যদি ভালো লাগে, আর চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গতকাল একটা খবর পেয়ে আমি খুব আতঙ্কিত হলাম। আমাদের পশ্চিমবঙ্গের মালদা জেলার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান, যার নাম হচ্ছে লাভলি খাতুন, তার সম্পর্কে একটা মারাত্মক অভিযোগ উঠেছে যেটা বিচারাধীন হাইকোর্টের। সেটা হচ্ছে উনি হচ্ছেন নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারী। তার সম্পর্কে যে তথ্যগুলো কোর্টে জমা পড়েছে সেগুলো হচ্ছে যে তার আসল নাম হচ্ছে নাসিয়া শেখ। তিনি এদেশে ঢুকেছেন, এখানকার শাসক দলের ঘনিষ্ঠ হয়েছেন, নির্বাচনে দাঁড়িয়েছেন, জিতেছেন, পঞ্চায়েত প্রধান হয়েছেন। ভাবুন, ওনার যে ভোটার I card তৈরি হয়েছে, অদ্ভুত ব্যাপার, দু হাজার আটে পনেরো সালে দু হাজার পনেরো সালে ভোটার I card তৈরি হয়েছে, আর ওনার জন্ম সার্টিফিকেট বেরিয়েছে দু হাজার আঠেরো সালে। এটা পশ্চিমবঙ্গেই সম্ভব। উনি এই জন্ম সার্টিফিকেটের ক্ষেত্রে ওনার বাবার নাম হিসাবে ব্যবহার করেছেন শেখ মুস্তাফা বলে এক ভদ্রলোককে, অথচ এটা পাওয়া গেছে যে তার আসল বাবার নাম হচ্ছে জামিল বিশ্বাস। বাবার নাম বদলে, সমস্ত নথি বদলে দু হাজার পনেরো সালে ভোটার কার্ড করে দু হাজার আঠেরো সালে বার্থ সার্টিফিকেট বানিয়ে তিনি সব পদে বহাল আছেন পঞ্চায়েত প্রধান হিসাবে তৃণমূলের। এটা গেল এক। খুঁজলে আরও কত শত এই ধরনের জনপ্রতিনিধি, প্রধান, পদাধিকারী পাওয়া যাবে জানি না। দ্বিতীয়ত দেখুন, কাশ্মীরের এক জঙ্গি যার নাম হচ্ছে জাবেদ আহমেদ, এই কিছুদিন আগে ধরা পড়লেন। ইনি একজন জঙ্গি, আইডি বিস্ফোরক তৈরিতে সিদ্ধহস্ত, লস্করি তৈবা ও হিজবুল মুজাহিদিনের মতন জঙ্গি গোষ্ঠীগুলোকে ইনি সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়েছেন। শুধু তাই না, এই জাবেদ হলেন তেহরিক মুজাহিদিনের সেকেন্ড ইন কমান্ড এবং এনার প্রকৃত বাড়ি হচ্ছে কাশ্মীরে। ধরা পড়লেন কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে। ভাবুন। তিন নম্বরে আসুন, জাল পাসপোর্টের ছড়াছড়ি। এ পর্যন্ত সাতজনকে পুলিশ অ্যারেস্ট করেছে যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে জাল পাসপোর্ট বানানোর। সর্বশেষ যিনি গ্রেপ্তার হয়েছেন উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার একটা ভাড়া বাড়ি থেকে, তার নাম হচ্ছে মনোজ গুপ্তা। কিছুদিন আগে ওই গাইঘাটারই আরেকটি বাড়ি থেকে ধরা পড়েছিলেন এই জাল পাসপোর্ট বানানোর ক্ষেত্রে মোক্তার আলম। এর আগে বেহালা থেকেও ধরা পড়েছেন। অর্থাৎ সাতজন ধরা পড়লেন। যিনি বেহালা থেকে ধরা পড়েছিলেন তিনি নাকি একাই মাসে তিন হাজার করে এই জাল পাসপোর্ট বানাতেন। আচ্ছা বলুন তো, এই যে জাল পাসপোর্ট বানাচ্ছে, হ্যাঁ, পাসপোর্ট ডিপার্টমেন্ট থেকে, বিদেশ মন্ত্রক থেকে একটা নয়া সার্কুলার দিয়েছে, সেটা হচ্ছে যে পুলিশ এর বাড়ির কোনো ঠিকানা ভেরিফিকেশান করতে পারবে না। এটা ঠিক, এটা তো প্রচণ্ড ভুল, এটা সংশোধন করা দরকার, এর জন্য কলকাতা পুলিশ যোগাযোগ করেছে। কিন্তু এই যে ভেরিফিকেশানের ব্যাপারে পাসপোর্টের ক্ষেত্রে ডিআইবি, তাদের কাছে মোট আঠেরোটা পয়েন্টের ওপর ভেরিফিকেশান হয়। এবং আপনারা জানেন কি না জানি না যে কলকাতা পুলিশ তাদের যে মাই মানে রাজ্য পুলিশ তাদের যে নির্ধারিত মাসিক মাইনে, তার অতিরিক্ত টাকা পান বিদেশ দপ্তর থেকে, পাসপোর্ট ডিপার্টমেন্ট থেকে ভেরিফিকেশানের জন্য। তারা ল্যাপটপও পান। তারপরেও এই জাল যে পাসপোর্ট, এগুলো কি করে হচ্ছে, কোথায় এগুলো হচ্ছে? আজকে মনোজ গুপ্তা ধরা পড়ছেন, আজকে মোক্তার আলম ধরা পড়ছেন, এতদিন ধরা পড়েননি কেন? আর এই জাল পাসপোর্ট বানানোর জন্য অন্যান্য যে নথিগুলো, অর্থাৎ voter I card, ration card থেকে শুরু করে প্যান কার্ড, সব কিছু আজকে জাল। এই যারা জাল পাসপোর্ট বানাচ্ছে এরা কেউ ভারতীয় নয়, এরা বাংলাদেশি। তাহলে আজকে এদের কাছে যে পাসপোর্টগুলো দীর্ঘদিন ধরে, তো একটা পাসপোর্ট বেরোয়নি দীর্ঘদিন ধরে আজকে এই ব্যবসা চলছে, ইন্টেলিজেন্স কি কাজ করেছে, এ প্রশ্ন তো আজকে উঠবে। আজকে আপনারা ভাবুন যে একটা বার্থ সার্টিফিকেট পর্যন্ত জাল বেরোচ্ছে। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত থেকে সবথেকে বেশি জাল বার্থ সার্টিফিকেট বেরিয়েছে। এতদিন পুলিশ কি করছিল? এতদিনে একটাও কোনো অভিযোগ ওই কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পুলিশের কাছে করা হয়েছিল? তাদের কানে আসেনি, তাদের কর্মী সমর্থকদের কানে আসেনি। পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? আর এই জাল বার্থ সার্টিফিকেট বা জাল নথি পাওয়া গেছে আরও দুটো ঠিকানা থেকে, বারাসাত পৌরসভা এবং মধ্যমগ্রাম পৌরসভা থেকে।
এবং এই বারাসাত পৌরসভার চেয়ারম্যান তিনি বলছেন যে বারাসাত পুরসভার কোনো দায় নেই, জাল যদি কিছু বেরিয়ে থাকে। আপনি শাসক দলের নেতা, আপনি বারাসাত পুরসভা জেলার সদর শহরের আপনি একটি পুরসভার চেয়ারম্যান, আপনি বলছেন যে বারাসাত পুরসভার কোনো দায় নেই, তাহলে দায়টা কার? ভগার দায়টা কার? এটা তো আপনাকে বলতে হবে। দীর্ঘদিন ধরে এই জাল নথি বেরোচ্ছে বারাসাত পুরসভার নাম করে, কারা বের করছে? সেই র্যাকেটটাকে আপনার পুলিশ ধরছে না কেন? পুলিশের কাছে আপনি চেয়ারম্যান হিসেবে কোনো কমপ্লেন করেছেন এর আগে? এমনকি এটা জানার পরেও আপনি পুলিশকে কোনো চিঠি দিয়েছেন? না, দেননি। তাহলে আপনি এই কথা দায়িত্ব জ্ঞানহীনের মতন বলছেন কি করে? আজকে এই রকম ঘটনা মানে অহরহ ঘটে চলেছে। আজকে রেশন কার্ড থেকে শুরু করে একটা সময় বিরোধী নেত্রী যখন ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি অনুপ্রবেশ নিয়ে গলা ফাটাতেন, লোকসভায় দাঁড়িয়ে চিৎকার করেছেন। আর আজকে তার আমলে শুধু এই জাল নথি বেরোচ্ছে তা না, এটা আমরা শুনে আরও আতঙ্কিত যে জঙ্গিদের নাম ভোটার লিস্টে থাকছে। ভাবতে পারেন আমরা কোন রাজ্যে বাস করছি, আমরা কোথায় বাস করছি? আজকে বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতবর্ষের যে পশ্চিমবঙ্গ রাজ্যের যে সীমানা, সেই সীমানাটা অধিকাংশই অরক্ষিত। কেন বিএসএফের অতিরিক্ত পঞ্চাশ কিলোমিটার জায়গা এরিয়া ডমিনেশনের জন্য চেয়েও তারা জায়গা পাচ্ছে না? কেন আজকে বাহাত্তরটা আউটপোস্টের জন্য জমি পাওয়া যাচ্ছে না? এক্ষেত্রে শুধু রাজ্য সরকার না, আমি কেন্দ্রীয় সরকারের কথাও বলবো যে তাদেরও ইন্টেলিজেন্সিতে অনেক গাফিলতি আছে। আজকে কেন্দ্র রাজ্য দায় ঠেলাঠেলি করছেন, সাধারণ মানুষ আজকে বিপদে পড়ছে। দু হাজার পঁচিশ সালটা আমাদের সবার ভালো যাবে তো, এই চিন্তা তো আমাদের সকলের। আমরা একটা কথা উভয় সরকারের কাছে বলছি যে আজকে যেভাবে জঙ্গি অনুপ্রবেশ করছে, আমার পাড়ায় আমার মহল্লায় কারা আসছেন কারা যাচ্ছেন, প্রত্যেকটা মানুষের দিকে সন্দেহের চোখে তাকাতে হচ্ছে, একে অপরের প্রতি বিশ্বাসটা আমরা হারাচ্ছি। আজকে পশ্চিমবঙ্গের জনবিন্যাসের পরিবর্তন হচ্ছে। আগামী দিনে মণিপুরের মতন জঙ্গি গোষ্ঠীগুলো এখানে মাথাচাড়া দেবে কিনা, তারা ডমিনেট করবে কিনা, এখন এটাই সব থেকে বড় চিন্তা আমাদের কাছে। তাই আমি বলবো আপনাদের কাছে একটা কথা, যে একজন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হিসাবে বলবো যে দু হাজার পঁচিশ সাল এবং আগামী দিনগুলো আমাদের যাতে ভালো যায়, পশ্চিমবঙ্গ যেন নিরাপদ থাকে, আমাদের ওপরে যেন কোনো আঘাত না আসে। কে হিন্দু, কে মুসলিম, কে পুরুষ, কে মহিলা, কে কালো, কে ফর্সা, কে বেঁটে, কে লম্বা, এটা কথা নয়। আমরা মানুষ, আমরা বাঁচতে চাই। আজকে জঙ্গিদের দ্বারা আক্রান্ত হলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। সরকার তাদের কাছে মানুষ যেন ভোটের যন্ত্রণা হয়। আজকে দুই সরকারের কাছেই অনুরোধ যে দেশটাকে আজকে যেভাবে শত্রুর হাত থেকে রক্ষা করতে হবে, এই রাজ্যকেও অক্ষত রাখতে হবে। তাই আমি বলবো আপনারা আপনাদের মতামত জানান। আর আবার দেখা হবে আগামীকাল নতুন বছরের সকালে। নমস্কার।